ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ। দর্শকগণ, প্রত্যেকটি মানুষ আজকের যুগে কর্জায় দবা হুয়া। কর্জার রূপ অনেক রকম, অনেক রকমের কর্জা। এর মধ্যে বিদেশ থেকে এসেছে ইএমআই। যে কোনো জিনিস এই মুহূর্তে আজকে আপনি কিনতে পারেন একটি ইএমআই এর মাধ্যমে। দর্শকগণ, হিসাব করে দেখবেন এই ইএমআই দিয়ে দিয়ে আপনি কত লুজার হয়ে গেছেন। যে জিনিসটার দরকার আপনার নেই সেটাও আপনি ইএমআই দিয়ে কিনে নিচ্ছেন, কারণ কি আপনাকে কর্জা করতে হবে। আর মনে হয় খুব সহজ, কিন্তু এটা সহজ কর্জা নয়। একটা ইএমআই, একটা প্রাইভেট লোন, একটা ক্রেডিট কার্ড, একটা আবার সবজি ধার, একটা আবার মাসের বাজার ধার, আরেকটা কাপড়ের দোকানে ধার। তাহলে ধারের সংখ্যা কতটা হলো? প্রত্যেকটা ভেবে নিন ইএমআই। আপনি যা রোজগার করছেন না তার থেকে বেশি বিভিন্ন ধারের রূপ। আপনি জানেন ধার করা একটা হ্যাবিট, একটা রোগ, একটা বিমারি, অসুস্থতার একটি চিহ্ন। ধার করা, ধার একটি নেশা, মদের থেকে ভয়ঙ্কর। ধার মদের থেকে ভয়ঙ্কর একটি নেশা। দর্শকগণ, মানুষের চরিত্রের এটি বিশেষতা। চাপ, ফ্যামিলির চাপ আপনাকে ধারগ্রস্ত করে, আপনার শখ আপনাকে ধারগ্রস্ত করে। যে শখটা আপনি না করলে চলে সেই শখটি আপনি করেন। দর্শকগণ, বলা হচ্ছে এই ধার থেকে কি করে মুক্তি পাবেন, এই নেশাটা কি করে কাবুতে আনবেন, এই নেশাটাকে নির্মূল কি করে করবেন, আপনার বাড়ির যারা গৃহিণী আছে তাদের প্রেশার আপনার উপর কি করে কম হবে, কি করে বুঝাবেন? যদি নেচারে না বুঝে তাহলে বুঝানো যায় না। আপনি যতই বুঝাবেন ততই ডিমান্ড বাড়বে।
দর্শকগণ, বলা হচ্ছে যদি এই ধরনের প্রবলেমের এই এতগুলো রকমের ধার আপনি শিকার হন, আপনি জানেন লোক সবজি বাজারও গিয়ে ধার করে, মাছের বাজারে ধার করে, মাসের যে বাজার আসে, মাসিক যে বাজারটা চাল ডাল গম কিনবেন সেটাও ধার করে, কাপড়ের দোকানে ধার করে রাখে পুজোর সময়। কোন জিনিসটা ধারে করে না? গলায় গলায় কর্জা, ঘরে ঘুম নেই, বিবাদ এখান থেকে কর্জার থেকে শুরু। কারণ কি আপনি ইরিটেট হচ্ছেন, টাকা দিতে পারছেন না, ইরিটেট হচ্ছেন, ঘরে অশান্তি জন্ম নিচ্ছে। দর্শকগণ, এটা থেকে বাঁচার জন্য বলছে বৃহস্পতিবার দিন, বৃহস্পতিবার দিন একটা কাঁচের বাটিতে, কাঁচের বাটিতে তিন ভাগ মতন জল নিয়ে নেবেন, যে জলটি আপনি খান, পানীয় জল, ভালো জল, তিন ভাগ মতন জল ওই কাঁচের বাটিতে নিয়ে নেবেন এবং ঈশান কোণে ওটা রেখে দেবেন এবং তার মধ্যে তিনটি কয়েন, মনে রাখবেন টেসলা, নিকোলাস টেসলা, ইউনিভার্সের চাবি থ্রি সিক্স নাইন, নিকোলাস টেসলার থ্রি সিক্স নাইন এখানে প্রয়োগ করা হয়েছে। তিনটি কয়েন পানীয় জলের মধ্যে দিয়ে একটি তুলসী পাতা দেবেন, তুলসী পাতা একটা দেবেন, কারণ নারায়ণ একটি তুলসী পাতা নারায়ণের মাথায় দিতে হয়, দুটা দেয় না। একটি তুলসী পাতা দেবেন, তিনটি কয়েন দেবেন, আর ছটি বৃহস্পতিবার এটাকে বদলে বদলে করুন। Nikola Tesla three six nine, তিনটি কয়েন, ছটি বৃহস্পতিবার, গুরুবার। দেখুন ছটি বৃহস্পতিবার যখন আপনি কমপ্লিট করে নেবেন, আপনি সেদিনই সকালে আপনি বুঝবেন আপনার কিছু কর্জা কখন নিপটে গেছে, শেষ হয়ে গেছে। আর কর্জা নেবার, কর্জা করার মনে প্রবৃত্তি আসছে না। বাড়ির থেকে পর্যন্ত নির্দেশ এসে গেল যে কোনো আমাদের দরকার নেই কর্জা করে কোনো কিছু আনার, এবং আপনার ইএমআই দেখতে দেখতে ফিনিশ। আপনি কর্জা মুক্ত শ্বাস নিতে পারছেন, অক্সিজেন পাচ্ছেন, শরীর সুস্থ হচ্ছে, অশান্তি দেবে গেছে, ঐশ্বর্য এসে গেছে। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল আবার আসছি আরো একটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।